স্রোত সার্থককে জোর করে বিয়ের জন্য রাজি করানোর জন্য এবার হাত পা বেঁধে এক ঘরে বন্দি করে রাখলো সার্থকের বাবা। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সার্থকের বাবা যখন দেখতে পায় স্রোত আর সার্থক দুজন একে অপরের সঙ্গে ঝগড়া করেই যাচ্ছে করেই যাচ্ছে, তখনই সার্থকের বাবা বিরক্ত হয়ে এক ঘরে আটকে রাখে আর বলতে থাকে যে তোরা এবার যত খুশি ঝগড়া করে নে, এবার তোদের সঙ্গে আমার দেখা হবে ছাজনাতলায়। তখনই সার্থক বলতে থাকে, বাবা এটা কিছুতেই সম্ভব না, এই মেয়েটার সঙ্গে আমি এক ঘরে থাকতে পারছি না, গোটা জীবনটা কাটানো তো দূরে থাক। তখন স্রোত বলতে থাকে, আপনাকে তো আমার অসহ্য লাগে, কিন্তু আঙ্কেলকে তো বুঝিয়ে পাচ্ছি না। তখনই সার্থক বলতে থাকে, আমার বাবার মাথায় এই বিয়ের ভূতটা কে চাপিয়েছে বলো? নিশ্চয়ই তুমি ঢুকিয়েছো, না হলে আমার বাবা এতদিন তো আমার বিয়ের জন্য এরকম ক্ষেপে ওঠেনি, আজকের কেন এমন ভাবে ক্ষেপে উঠেছে? তখনই সার্থকের বাবা বলতে থাকে, দেখো তোদের সহযোগিতার জন্য আমি একটা কথা বলে রাখি যে আমার মাথায় এইসব কথা কেউই ঢুকায়নি। আমি প্রথম থেকেই চিন্তা করে রেখেছিলাম যে যদি আমার সার্থকের জন্য ঘরে লক্ষ্মী আনতে হয় তাহলে স্রোতকেই নিয়ে আসবো। তখনই সার্থক বলতে থাকে, আচ্ছা বাবা তুমি একটা কথা বলো তো, স্রোতের সঙ্গে যদি না তোমার দেখা হতো তাহলে তুমি কি আমার বিয়ে দিতে না? আমি কি আনম্যারিড থেকে যেতাম সারা জীবন? কারণ তুমি তো এমন কথা বলছো যেন ভগবান আমাকে জন্ম দিয়েছে শুধুমাত্র স্রোতের জন্য, আর এরকমটা আমার ভাগ্যে লেখা আছে, সেটা কি তোমাকে স্বয়ং ঠাকুর এসে বলে গেছে? তখনই সার্থকের বাবা বলতে থাকে, এবার যদি তোকে বিয়ে করতে হয় স্রোতের জন্য সৌভিক নয়, স্রোতের জন্য সার্থককে বিয়ে করতে হবে। স্রোত সার্থক তোমাদের দুজনকেই আমি বলে দিচ্ছি, এই দরজায় আমি তালা দিয়ে চলে যাচ্ছি, যতক্ষণ না তোমাদের কাছ থেকে কোনো উত্তর পাবো ততক্ষণ এই চাবির তালা আর খুলবে না, চাবিটা কিন্তু আমার কাছেই থাকলো। তখনই সার্থক স্রোত দুজনেই দরজা ধাক্কা দিতে থাকে আর স্রোত বলতে থাকে, আঙ্কেল প্লিজ এরকম করো না। আর সার্থক বলতে থাকে, বাবা তুমি প্লিজ দরজা খুলো, আমার অনেকগুলো কপি চেক করার আছে, আর তুমি সেটা কেন বুঝতে পারছো না বলো তো? তুমি কেন এরকম করে বোকামি করছো? আর এই মেয়েটার সঙ্গে আমার এখানে দম বন্ধ হয়ে আসছে। তখনই স্রোত বলতে থাকে, আমার বড্ড বেশি ভালো লাগছে আপনার সঙ্গে এই অন্ধকার ঘরে বন্দি হয়ে থাকতে। তখনই স্রোতের শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। সার্থক বলতে থাকে, দেখেছো তো বাবা মেয়েটা কিভাবে কষ্ট হচ্ছে, আর মেয়েটা যদি এখন অজ্ঞান হয়ে যায় তাহলে তুমি কি করবে বলো তো? তখনই স্রোত বলতে থাকে, আমি যদি মরে যাই তাহলে তো আপনার ভালো হবে, আপনি তো এটাই চান। তখনই সার্থক রেগে বলতে থাকে, একদম বাজে কথা বলবে না বলে দিচ্ছি। স্রোত আমি তোমাকে ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, খবরদার যদি আর একবার এই কথাটা তুমি মুখে রিপিট করেছো। এই কথা বলা মাত্রই স্রোত অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তখনই সার্থক বলতে থাকে, বাবা এবার অন্তত দরজা খোলো। তখনই সার্থকের বাবা বলতে থাকে, এটা তোদের নতুন চাল, আমি মোটেও তোদের চালে পা দেব না, আমি জানি, আর আমি দরজা খুলবো না। তখনই সার্থক বলতে থাকে চিৎকার চেঁচামেচি করে, বাবা মেয়েটা যে এবার মরে যাবে, তুমি কি চাও আমি যাতে বিয়েতে রাজি হয়ে যাই, তাই তো? তুমি যেটাই বলবে সেটাই হবে, তুমি যবে আমাকে স্রোতকে বিয়ে করতে বলবে আমি সেটাই করব। তুমি এবার অন্তত দরজাটা খুলে দাও প্লিজ। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই পুতুল ফ্যামিলির ভিডিও দেখছো, আশা করবো তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি।
আজকের আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি বিহারের বিখ্যাত খাজা। তোমরা অনেক রকমের খাজা খেয়েছো, এই খাজাটা অন্তত একবার ট্রাই করো, কতটা মুচমুচে আর কতটা নরম। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এক কাপ একটু বেশি ময়দা, একটু বেশি বলতে কাপটা আমি জেকে জেকে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো তোমরা বাড়িতে থাকা যে কোনো একটা পাত্র, কাপ, বাটি যে কোনো একটা নিয়ে নেবে, সেই অনুপাতে সবগুলো উপকরণ নেবে। এখন খুব ভালো করে লবণ দিয়ে মেখে নেওয়ার পর অল্প অল্প করে আমি ঠান্ডা জল দিয়ে মেখে নিচ্ছি। ঠান্ডা বলতে আমাদের বাড়িতে নর্মাল তাপমাত্রার যেই জলটা থাকে ওইটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তবে এই ডোটা একেবারে শক্ত হবে না, আবার একেবারে নরম হবে না। আমরা যেভাবে রুটি লুচি খাই তার থেকে একটু শক্ত হবে, আবার অনেকটা শক্ত করতে যাবে না। তো এখন খুব ভালো করে এই ডোটাকে চেপে চেপে বেশ কিছুক্ষণ সময় ধরে তিন থেকে চার মিনিট মেখে নিলাম। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। অন্য সাইডে আমি নিয়ে নিচ্ছি যেই কাপ মেপে ময়দা নিয়েছিলাম সেই কাপ মেপেই নিয়ে নিচ্ছি চার ভাগের তিন ভাগ চিনি আর ঠিক সেই পরিমাণ জল। তো চিনির শিরাটা আমি একটা তৈরি করে নেব। তো এটা একেবারে একটা তার হবে না, একটু চ্যাটচ্যাটে হবে। এখন কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে খুব ভালো করে চিনির শিরাটা তৈরি করে নিলাম। এখন দেখো একটু চ্যাটচ্যাটে ভাব এসছে, দেখতেই পাচ্ছ। তো এখন চিনির শিরাটা আমি সাইডে নামিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। এখানে একটা মিশ্রণ তৈরি করব, তার জন্য আমি নিয়েছি দু চামচ মতো ঘি আর দু চামচ ময়দা। এটাই হলো পারফেক্ট।
দু চামচ ঘিয়ের সঙ্গে দু চামচ ময়দা খুব ভালো করে মেখে একটা মিশ্রণ তৈরি করে নেব। এখন আমার মিশ্রণটা হয়ে গেছে, আর আমি এই মিশ্রণটাকে একটা সাইডে সরিয়ে রেখে দেব। দশ মিনিট পর আমি ডোটাকে আবারও একবার মেখে নিচ্ছি। এবার আমাদের যেই কাজটা করতে হবে, এই রকম একটা ডো থেকে ছোট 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 করে লিচি কেটে নেব। এই ছোট ছোট করে যতটা ছোট পারবে এরকম করে লিচি কেটে নেবে। তো এই লিচিগুলো কেটে নেওয়ার পর আবারও আমরা একসঙ্গে এই হালকা হাতে চাপ দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এইভাবে একটা ডো তৈরি করে নেব। আবারও একেবারে চাপ দিতে হবে তার কথা নয়। আবারও ডো তৈরি করা হয়ে গেলে আবারও এখান থেকে ছোট ছোট আবারও লিচি কেটে নেব। এইভাবে দুবার লিচি কেটে একটু আলতো হাতে চাপ দিয়েই, আমি কিন্তু বেশি চাপ দেব না, আবারও একটা ডো তৈরি করে নেব। তো এইভাবে একটা সুন্দর করে ডো তৈরি করে নিলাম। এই কাজটা তোমরা দুবার তিনবার করতে পারো, চারবার করতে পারো। আমি দুবারই করেছি আর হালকাভাবে একটা ডো আবার তৈরি করে নিচ্ছি। এখন আমি আমাদের যেহেতু বেলনিটা একটু ছোট, এই কারণে এই কাজটা করতে হলে একটু বড় পাত্রের প্রয়োজন। আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, ওর পিছন পাশটা আমি ব্যবহার করছি। দেখো পরিষ্কার করে নেবে পেছন পাশটা। আর আমি এইভাবে বেলে নিচ্ছি নিচের দিকে। তোমাদের কিভাবে বোঝাবো বুঝতে পারছি না। দেখো আমি একটু নিচের দিকে একটুখানি জায়গা এইভাবে নিচের দিকে আমি খুব পাতলা করে মেলে নিচ্ছি। তো একেবারে পাতলা করব না, আবার একেবারে মোটাও করব না, রুটির থেকে একটু পাতলা করে নেব। তো এখন এই মিশ্রণটা, যে মিশ্রণটা রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এরকম হাত দিয়ে মেখে দিয়ে দেবে। তো খুব ভালো করে আমি পুরোটা মাখিয়ে নিলাম। আর এর উপরে একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে আমরা যখন এই খাজাগুলো ভাজবো তখন কিন্তু ছেড়ে ছেড়ে আসবে, অনেকগুলো লেয়ার তৈরি হবে, অনেক লেয়ারের তৈরি হবে, দেখতে ভালো লাগবে। খাজাগুলো খুব সুন্দর নরম মুচমুচে হবে। তো এখন যে কাজটা করছি, এটা দেখো রোলের আকারে শেপ দিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে মনে রাখবে, ভেতরে যেন না কোনো রকম ফাঁকা জায়গা থাকে, চেপে চেপে এই রোলটাকে তৈরি করতে হবে। এই রোলটা খুব ভালো করে চেপে চেপে তৈরি করবে। আমার ডোটা একটু বড় হয়েছে, তোমরা একটু ডোটাকে ছোট করে নিতে পারো, দু ভাগে ভাগ করতে পারো, আমি এক ভাগেই করে নিচ্ছি। এখন আমি আবারও উপর সাইডটা এভাবে বেলে নেব। উপরটা এরকম বেলে বেলে আবারও মাখিয়ে নিয়ে আবারও এরকম ভাঁজ করে নেব। এইরকম বেলে বেলে একটা লম্বা শেপ দিয়ে দিয়েছি। দিয়ে এইরকম বেলনি চাকতির উপরে, যেহেতু আমার ওটা স্টিলের থালা, তার উপরে স্লিপ করছে, এই জন্য বেলনি চাকিটার ওপর নিয়ে নিলাম। এইভাবে একটা রোলের আকারে শেপ দিয়ে দিলাম। আর তোমাদের কাছে তো ছুরি থাকলে ভালো হয়, আমার কাছে ছুরি নেই, এই কারণে আমি কিন্তু খুন্তি দিয়েই কেটে তোমাদের দেখাচ্ছি যতটা সম্ভব। তো বন্ধুরা, এইটা কিন্তু একটা ফুলের মতো হয়ে যাবে। দেখো এইভাবে পিস পিস করে আমি কেটে নিয়েছি, আর দেখো একেবারে ফুলের মতো দেখতে লাগছে। তো আমি পেছনের সাইডটা দেখো, এই সাইডটা একটু চেপে চেপে করে হালকা করে মুড়ে নেব, বেশি চাপতে হবে না। আর যখনই এটা হালকা করে মুড়ে নেব তখনই কিন্তু অপর সাইডটা একেবারে ফুলের মতো কীরকম ফুটে উঠবে দেখো। তো আমি এইভাবে সবগুলো করে তোমাদের দেখাচ্ছি। দেখো আজকে মানে এইগুলো কত সুন্দর পুরো ফুলের মতো দেখতে লাগছে কিনা। এখন যেই কাজটা করব, দেখো ফুলের সাইডটা উপরের দিকে রেখে আমি যেই সাইডটা মুড়ে রেখেছিলাম সেটা বেলনি চাকির ওপর রেখে হালকা করে চাপ দিয়ে দিয়েছি। এখন বেলনি দিয়ে হালকা করে বেলে নিচ্ছি, বেশি চাপ দিয়ে বেলার দরকার নেই। দেখো একটা লেয়ারের সৃষ্টি হয়েছে কত সুন্দর করে। এইভাবে তোমরা একটু বেলে নেবে। দেখো এইভাবে আমি প্রত্যেকটাই বেলে নিচ্ছি। তো পেছন পাশটা যেই সাইডটা মুড়েছি সেই সাইডটা বেলনি চাকির ওপরে রাখবে, ফুলের পাশটা হাত দিয়ে এরকম চেপে দিয়ে এরকম বেলনি চাকি দিয়ে হালকা করে বেলে নেবে। এখন আমার সবগুলো বেলা হয়ে গেছে, এখন তেলে দেব। আর এইগুলো ভাজতে তেলটা কিন্তু একেবারে গরম করবে না, হাই হিটে গরম রাখবে না, একেবারে লো টু মিডিয়ামে রেখে এইগুলোকে ছাড়বে। আর যত যতক্ষণ না তেলের মধ্যে ভেসে ওঠে এগুলোকে হাত লাগাবে না। তো এইভাবে দেখো আমার ভেসে উঠছে একটা, প্রথমেই অনেকটা আগে একটা আমি দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে আমি সবগুলো সবগুলো দেইনি, যতগুলো ধরবে আমি ততগুলোই দিয়েছি। এখন যে কাজটা করতে হবে, এটাকে তেলে স্নান করাতে হবে। যত এইভাবে তেলটাকে ছিটবে, সবগুলো যখন ভেসে উঠবে এইভাবে তেলে স্নান করাবে, ততই কিন্তু লেয়ারগুলো ছাড়তে শুরু করবে। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো লেয়ারগুলো কীরকমভাবে ছাড়তে শুরু করেছে আর এইরকম কতটা লেয়ার হয়েছে দেখো। এখন আমি একটু হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি, একেবারে লালচে করে একটু হালকা। এখন তেলটা ভালোভাবে ঝরিয়ে নেব। এখন কিন্তু চিনির রসে দিয়ে দিলাম, ওই শিরাটাই দিয়ে দিলাম। আর এখানে খেয়াল রাখবে চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে এইগুলো মাখিয়ে কিন্তু তুলে নেবে। এই চিনির শিরার মধ্যে দিয়ে তুলে নিতে হবে, তবে কিন্তু এটা মুচমুচে হবে আর খেতেও খুব ভালো লাগবে।
আর একটা জিনিস এখানে তোমরা খেয়াল রাখবে, যাতে এই খাজাগুলো খুব গরম থাকে, সঙ্গে সঙ্গে তুলবে আর দিয়ে দেবে, আর চিনির শিরাটা যেন হালকা গরম থাকে, তবে কিন্তু তোমরা পারফেক্ট এই রেসিপিটা, এই খাজাগুলো মুচমুচে বানাতে পারবে। আবারও আমি এইগুলো তৈরি করে নিয়েছি আর তেল ঝরিয়ে এইভাবে চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে মিশিয়ে নিয়ে তুলে নিতে হবে। এইরকম আমি তুলে নিলাম। চার থেকে পাঁচ সেকেন্ডের বেশি তোমরা রাখবে না, তাহলে কিন্তু এটাকে মুচমুচে পাবে না। এইভাবে আমি সবগুলোই ভেজে নেব। তো সবগুলো ভেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন দেখো কতটা মুচমুচে হয়েছে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বিহার বিখ্যাত খাজাগুলো যদি তোমরা একবার খাও, বাজার থেকে কিনে নিয়ে আসার কথা ভুলেই যাবে। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে আমার পাশে থাকবে। সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ দেবে নিত্য নতুন এই ধরনের রেসিপি নিয়ে আসার জন্য। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।